সো আমি তোমার জন্য সামান্য কিছু গিফট নিয়ে আসছি, বুঝছো? ভালো লাগতেছে পাঞ্জাবি পেয়ে?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ মাশাআল্লাহ, তোমাকে যে খুশি করতে পারতেছি, তোমার যে ভালো লাগতেছে, এটাতে আমার মানে আনন্দ, বুঝতে পারলে? কত সুন্দর হাসি ইস্তিয়াকের, কত মায়াবী মুখ। ইস্তিয়াক এখন মাদ্রাসার ছাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সো আজকে আমরা ইস্তিয়াককে নিয়ে চলে আসছি। ইস্তিয়াক আমার গাড়িতে বসে আছে। সো এটা আমাদের ইস্তিয়াককে নিয়ে শেষ ভিডিও। আমরা আজকের এই ভিডিওতে ইস্তিয়াককে কিছু গিফট দিব। জানে না ইস্তিয়াক যে আসলে ওকে কি কি গিফট দেওয়া হবে। সো এগুলা আমরা গিফট দিব। আমরা ইস্তিয়াককে নিয়ে আসছি। ইস্তিয়াক আমার গাড়িতে বসে আছে। ইস্তিয়াক, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগছে।
তুমি যে আগে হচ্ছে কালভার্টের মধ্যে শুয়েছিলে, ওর চাইতে কি ভালো লাগতেছে না তোমার এখন?
হ্যাঁ।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমরা হচ্ছে এখন আপনারা অনেকেই আমার ফেস দেখতে চাইছিলেন, অনেকেই বলছিলেন যে আপনি একটা ফেস ক্যাম ভিডিও করেন। সো আমরা আজকে একটা ফেস ক্যাম ভিডিও করলাম। তো এখন আমি ক্যামেরার বাইরে চলে যাব। আমরা ইস্তিয়াককে কিছু গিফট দিব, আপনারা দেখতে থাকুন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এরকম ভালো ভালো কাজ সবসময় করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আজকে আমার হাতে যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, হয়তো বা এতক্ষণ বুঝতে পেরেছেন যে এই গিফটগুলো কার জন্য আমরা নিয়ে এসেছি। সো এটা ইস্তিয়াকের জন্য আমরা নিয়ে এসেছি। ইস্তিয়াককে যারা চিনেন না তাদেরকে বলে দিচ্ছি, তারপর আমি আগেই বলেছি ইস্তিয়াক হচ্ছে যে ছেলেটা কালভার্টের তলে শুয়েছিল, তো ওর জন্য আমরা আজকে কিছু গিফট নিয়ে আসছি। সো এই গিফটগুলো আজকে আমরা ইস্তিয়াককে দিব এবং ইস্তিয়াককে নিয়ে এটা আমাদের শেষ ভিডিও। ইস্তিয়াককে নিয়ে এরপরে আমরা আর কোনো ভিডিও দিব না, আর কোনো ভিডিও আপনারা পাবেন না। আর ইস্তিয়াকের আপডেট জানতে হলে আমাদের পেজ ফলো করে রাখতে হবে। যদি কোনো দিন আমরা ইস্তিয়াককে আরও কোনো জায়গাতে দিই বা কোনো কিছু করি ইস্তিয়াককে নিয়ে, ইস্তিয়াককে যদি কোনো ভালো জায়গাতে দেওয়া যায় বা পড়াশোনা করার যে কোনো আপডেট আপনারা আমাদের পেজ ফলো করে রাখলেই আমাদের পেজে আপনারা ইস্তিয়াকের আপডেট পাবেন। সবার কাছে দোয়া চাই যে ইস্তিয়াকের মতো আরও যারা অসহায় গরিব মানুষ আছে তাদেরকে যাতে আমরা হেল্প করতে পারি, তাদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। ইস্তিয়াক ওই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে আমরা ইস্তিয়াককে বসায় রেখে আসছি। আর আমি বলেছি যে আমার কাছে কিছু গিফট আছে, বাট আমি বলি নাই যে কী গিফট ওর জন্য। সো বাচ্চাটার কাছ থেকে আজকে আমরা কিছু কথা শুনবো, ওর জীবন কাহিনী শুনবো এবং ও এখনকার জীবন ওর কেমন লাগতেছে। ও যেহেতু এখন আমার কাছে, আমার সাথে আছে, আগে কিন্তু কালভার্টের মধ্যে ছিল, কিছুই ছিল না, খেজুর পাতা বিছিয়ে শুয়েছিল। সো এখন ওর জীবনটা কেমন লাগতেছে সবগুলো আমরা একটু বাচ্চার কাছ থেকে শুনবো এবং এই গিফটগুলো দিব। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন। তো যাই হোক, আমরা ইস্তিয়াকের কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তুমি কালভার্টের ভিতর আগে ছিলে, তাই না?
হুম। হ।
তো ওই জীবনে চাইতে তোমার এই জীবনটা কি খারাপ লাগতেছে নাকি ভালো লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ।
তুমি যে আমার সাথে ঘুরতেছো, গাড়িতে বেড়াচ্ছ, তোমার ভালো লাগতেছে না?
হ।
আজকে তো তুমি খাইছো নাকি?
হুম।
আর এর আগে তো খাইতে পারতে না ঠিক মতো।
হো।
তোমার মালিক তোমারে এর আগে অত্যাচার করতো না?
হো।
করতো?
হো।
এখন কি কেউ অত্যাচার করে?
না।
মানে এখন আমি তোমার সাথে আছি, তোমাকে কি আর কেউ কি অত্যাচার করে?
না।
করে না। সো আমি তোমার জন্য সামান্য কিছু গিফট নিয়ে আসছি, বুঝছো? তোমাকে আমি দিব, কিন্তু তার আগে আমি তোমার কাছ থেকে কিছু কথা শুনতে চাই।
ঠিক আছে। হুম।
বলবা তো নাকি? আচ্ছা নামো গাড়ি থেকে এখন। তো এই হচ্ছে বন্ধুরা ইস্তিয়াক, যাকে আপনারা এত ভালোবাসেন, যাকে আপনারা সবাই পছন্দ করছেন। তো ইস্তিয়াক, কি পড়াশোনা করতে চাও?
হো।
তোমাকে যদি আমি মাদ্রাসাতে বা কোনো জায়গাতে ভর্তি করাই দিই, তুমি কি পড়াশোনা করবা, নাকি ওখান থেকে আবার পালায় চলে যাবা?
হ্যাঁ করবো। আমি পার্লারে চলে যাবো না, ওকে আমি পড়াশোনা করবো, আমার পড়ার মন আছে।
তোমার পড়াশোনা করার মন আছে?
হো।
মানে তোমাকে দিয়ে তোমার মালিক আগে কি করাইতো?
আগে মেলা কাজ করাই তো, তাই জন্য আর কাজ করতে পারি না।
মানে তোমার মালিক তোমাকে দিয়ে আগে অনেক কাজ করাইতো, এখন মানে কাজ করতে পারো না, তাই তো?
না।
তো তুমি তোমার থাকার জায়গা ছিল না, তুমি হচ্ছে এই ইয়েতে ছিলা, কালভার্টের তলে ছিলা, তাই তো?
হো।
সো এখন তোমার থাকার জায়গা হবে, পড়াশোনার জায়গা হবে। তুমি কি পড়াশোনা করতে ইচ্ছুক সেটা বলো, নাকি কেউ জোর করে তোমাকে এগুলা করাচ্ছে?
হুম, আমি
জোর করে করাচ্ছে?
না।
তাই? তাহলে তুমি ভালো আছো তো নাকি?
হো।
তোমার আগের জীবন তো খুব কষ্ট হইতো না?
হো।
তোমারে একদিন খাইতে দিলে দুই দিন দেয় না, এরকম করতো, তাই তো?
হো।
কোনোদিন মনে করো যে দুপুরে তোমারে এমনি খাইতে দিত?
হো। না।
হ্যাঁ, দিত না? না?
না।
আহারে ভাইয়া, তোমার সাথে কথা বললে আমার কষ্ট লাগে, বুঝতে পারলা? তুমি কত নিষ্পাপ মাসুম একটা বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইস্তিয়াককে, এই বাচ্চাটার সাথে আসলে কতটা মানুষ নিষ্ঠুর পাষাণ হইলে এই এতটুকু একটা বাচ্চার সাথে এরকম কাজ করতে পারে, যে এতটুকু একটা বাচ্চার সাথে জুলুম করতে পারে, কাজ করায় নিতে পারে। তুমি সব রকম কাজ করতা, পেঁয়াজ তোলা, পেঁয়াজ লাগানো, এই সব রকম কাজ করতা, তাই না?
হুম। হুম। হুম।
সো এতটুকু একটা বাচ্চার জীবন নষ্ট হয়ে যেতে চাইছিল। সো আপনাদের ভালোবাসায় বলা চলে বাচ্চাটা এখন মোটামুটি একটা ভালো জায়গায়। আপনারা যদি এই ভালোবাসা না দিতেন, এই ভালোবাসা যদি আপনাদের কাছ থেকে না পাইতাম, তাহলে তো এই বাচ্চাটা আজকের এই পজিশনে থাকতো না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে এরকম হাজারো ইস্তিয়াকের পাশে দাঁড়াতে পারি, আরও ইস্তিয়াককে আমি হচ্ছে যাতে এরকমভাবে সহযোগিতা করতে পারি। আপনারা যদি ফলো করে রাখেন আমাকে, আপনারা যদি আমাকে ভালোবাসেন, লাইক করেন, শেয়ার করেন, আমার ভিডিও বেশি বেশি যদি মানুষের কাছে পৌঁছান, তাহলে আমরা এই কাজগুলো করতে পারবো। আপনাদের উপরে ডিপেন্ড করবে সব কিছু। যদি আপনারা চান তাহলে আমরা আছি, আর আপনারা যদি না চান তাহলে কিন্তু আমরা নাই। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ইস্তিয়াককে যে আমরা একটা লুক দিব। হ্যাঁ, আমাদের কাছে কিছু গিফট আছে, আমরা ইস্তিয়াকের লুকটা আজকে চেঞ্জ করব। সো আজকে যে লুকটা দেবো, এই লুকে ইস্তিয়াককে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। দয়া করে আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে প্লিজ ইস্তিয়াককে যদি ভালোবেসে থাকেন, যারা যারা ইস্তিয়াককে ভালোবাসতেছেন, এই মায়াবী মুখ দেখে যাদের ভালো লাগবে ইস্তিয়াকের, তারা অবশ্যই আজকের এই ভিডিওতে একটা কমেন্ট করবেন ইস্তিয়াকের ফাইনাল লুক দেখে আপনাদের কেমন লাগছে। সো ইস্তিয়াক, আমার কাছে কিছু গিফট আছে, এক এক করে আমি তোমাকে প্রত্যেকটাই দিব, ঠিক আছে?
হুম।
তবে এইখান থেকে যে কোনো একটা গিফট তোমাকে পড়তে হবে, ঠিক আছে? মানে পরে হচ্ছে সবার সামনে আসতে হবে, পারবা তো নাকি? আসো আমার সাথে।
এটা ধর, তুই হচ্ছে একটা কাজ কর, তুই এটা এটা ধর। আচ্ছা আগে এটা পাঞ্জাবিটা পরাই দি নাকি? এটা। তো তোমার জন্য আমরা হচ্ছে, এদিকে আসো, এখানে দাঁড়াও। তোমার জন্য আমরা কিছু গিফট নিয়ে আসছি। তার মধ্যে প্রথমত পাঞ্জাবি টুপি, এটা হচ্ছে শ্রেষ্ঠ একটা গিফট, বুঝতে পারলা? তোমাকে যদি আমি কোটি টাকার জিনিস দিই, সেটার চাইতেও দামি জিনিস হচ্ছে এই পাঞ্জাবি টুপি, বুঝতে পারলা?
হুম।
সো এটা তুমি প্রথমে পাঞ্জাবিটা পরবা। কি পছন্দ হয়েছে দেখো তো, যদি পছন্দ হয় তাহলে ভালো লাগলে তো মানুষ হাসি হাসি টাসি দেয়।
হুম, পছন্দ হয়েছে।
তোমার কি ভালো লাগতেছে? খুশি তুমি?
হো, খুশি।
হ্যাঁ খুশি, খুশি, ভালো লাগতেছে পাঞ্জাবি পেয়ে?
হো। হ্যাঁ। হো।
বাহ মাশাআল্লাহ, তোমাকে যে খুশি করতে পারতেছি, তোমার যে ভালো লাগতেছে, এটাতে আমার মানে আনন্দ, বুঝতে পারলা? এটাতে আমি খুশি হচ্ছি, তুমি এই পাঞ্জাবি পেয়ে যে খুশি হচ্ছ এটাতে। সো এটা তুমি পরো প্রথমে, হ্যাঁ পরো। ওই টি শার্টের উপরে পরবা? আচ্ছা পরো, সমস্যা নাই, খালি গায়ে হওয়ার দরকার নাই, পরো। তো আমরা হচ্ছে ইশতিয়াকের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো যে ওকে কতটা সুন্দর লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি এগুলা রাখছি এখানে। বাহ, তোমার পাঞ্জাবিটা কি পছন্দ হয়েছে? গায়ে তো হচ্ছে নাকি সুন্দর।
হুম, হয়েছে। হো।
তো এই হচ্ছে ইশতিয়াক, আপনারা ভালোবেসেছিলেন বলে আজকে ইশতিয়াক এই জায়গাতে। সো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা সবাই ইশতিয়াককে ভালোবাসবেন বেশি বেশি করে, আর আমাদের পাশে থাকবেন। তো পাঞ্জাবির হাতাটা একটু বড় হয়েছে, একটু বড়ই লাগে, সমস্যা নাই, একটু জড়ায় রাখবা, কোনো প্রবলেম হবে না। আচ্ছা ইশতিয়াককে টুপি মাথায় দিয়ে দিব এবার।
বড় হলে আবার।
তো ইশতিয়াককে এতক্ষণ কেমন লাগতেছিল, এখন কেমন লাগতেছে? টুপিটা মনে হয় একটু ছোট হয়ে গেল নাকি?
না, টুপি মাপের হয়েছে আমার।
হ্যাঁ মাপের হয়েছে?
মাপের হয়েছে। হো।
তুমি কি করে বুঝলা? আমরা তো মনে হচ্ছে যে আমাদের ছোট হয়ে, এরমই টুপি দরকার।
না, এরকমই টুপি আমার দরকার।
<laughs> কত সুন্দর হাসি ইশতিয়াকের, কত মায়াবী মুখ। এই মায়াবী মুখ মানুষ কেমনে মানে এই মায়াবী মুখ দেখেও কষ্ট দিতে পারে, আমার আসলে কল্পনাতে আসে না। সো ইশতিয়াক কেমন লাগতেছে বলো তো এখন? এই যে টুপি পাঞ্জাবি পরতেছো, তুমি তো তোমাকে দেখতে পাচ্ছ না, আমি তো তোমাকে দেখাতে পারছি না, বাট আমাদের কাছে তোমাকে খুবই সুন্দর লাগছে, বুঝতে পারলা?
খুব ভালো লাগছে।
খুবই সুন্দর লাগছে ইশতিয়াক, দেখি তাকাও আমার দিকে।
ভালো লাগছে আমার।
তো এই তো ইশতিয়াকের দেখতে পাচ্ছেন যে পাঞ্জাবি টুপি পরে যখন ইশতিয়াক এখন মাদ্রাসার ছাত্র, যে একটা লুক দিয়েছে, এই লুকে ইশতিয়াককে খুব সুন্দর লাগছে। ইশতিয়াক একটা হাসি দাও তো সুন্দর করে, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার ইশতিয়াককে আমরা পাঞ্জাবি পরা অবস্থায় কিছু গিফট দিব, ঠিক আছে? প্রথমে আমরা ঘড়িটা পরাই দিব।
প্রথমে ঘড়িটা দিয়ে দেখি যে কি অবস্থা।
ইশতিয়াকের হাতে ঘড়ি কয়টা আছে দেখি? ঘড়ি আছে ইশতিয়াকের হাতে?
না।
হ্যাঁ
না।
ঘড়ি নাই? কেন ঘড়ি কিনো নাই কেন?
না। ঘরে কিনলে তুই খাবো কি দিয়ে?
ঘড়ি কিনলে খাবা কি দিয়ে? আহারে ভাইয়া, তোমার কথা শুনে খুবই কষ্ট লাগে আমার। তুমি ঘড়ি আজকে থেকে তোমাকে আর কিনতে হবে না, আমি তোমাকে এই ঘড়িটা আজকে গিফট করলাম, ঠিক আছে? তো তুমি এখন থেকে এটাই হাতে দিবা।
এটা ওয়াটারপ্রুফ, পানিতে ডুবাবা, যেখানে ডুবাবা সেখানে যেখানে ইচ্ছা যা করবা, কোনো প্রবলেম হবে না, নষ্ট হবে না। তো তোমার হাত দাও, আমি তোমাকে এটা পরাই দিতেছি। পছন্দ তোমার এটা ঘড়িটা?
পছন্দ।
সুন্দর লাগতেছে?
হো।
কয়টা বাজে বলো তো দেখি, তো আমি টাইম দেখতে পারো কিনা।
এখন এটা
না, 12টা 5 বাজে। আহারে, ইস্তিয়াক দেখছি টাইম দেখতে পারে না। শিখে নিবা, ঠিক আছে? টাইম দেখাটা শিখে নিবা। 1টা 5 বাজে। তো ইস্তিয়াক ঘড়ি পরে, বাহ, ইস্তিয়াকের ঘড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
পড়লে এত
পছন্দ হয়েছে তোমার? তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আচ্ছা, ইস্তিয়াকের জন্য আর তো কিছু নাই, আর কিছু লাগবে?
না না, মন খারাপ করি না।
হ্যাঁ, মন খারাপ করো না। <laughs> কত সুন্দর বাচ্চা দেখেন, কই মন খারাপ করি না। আর তোমার জন্য আরো কিছু আছে আমার কাছে, আমি দিব। তোমার এতক্ষণ আমি পাঞ্জাবি ঘড়ি দিয়েছি, এটা হচ্ছে তোমার জন্য একটা টি শার্ট, তুমি এটা পরবা, ঠিক আছে?
হুম,
শীতের দিনে পরতে পারবা। এটা তোমার পছন্দ হয়েছে? দেখো তো পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আচ্ছা, আমরা গোছায় রেখে দিই এটা,
ও খুব ভালো।
আমি রাখছি।
বা তুমি তোমার কাছে রাখো, এখানে রাখো, হাতে রাখো, এভাবে হাতটা ধরে রাখো। তো তোমার তো ইস্তিয়াকের তো শীতের পোশাক ছিল না, কম্বল তো কিনেছিলা, বাট শীতের পোশাক তো কিনতে পারোনি, তাই না?
না,
তো তোমার জন্য একটা হুডি নিয়ে আসছি আমি, এটা তুমি দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে?
পছন্দ। ও
বাহ, ইস্তিয়াক যাই দেখে তাই বলে যে খুব পছন্দ হয়েছে। তো এটা তোমার গায়ে হবে?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি এটা পরবা, হাতে রাখো। আর এটা হচ্ছে তোমার জন্য একটা টুপি, মানে শীতের দিনে তোমার গলাতে ঠান্ডা লাগবে, গলার জন্য এটা। আর হচ্ছে
ওটাও তো সুন্দর হয়েছে।
তোমার ইয়ের জন্য হচ্ছে এই কি বলে মাথার জন্য, যে মাথায় এভাবে পরে না, দেখি তোমার একটু পরাই দেওয়া দেখাই, মানে যেহেতু গরম লাগবে তোমার হচ্ছে এইভাবে এটা পরাই, হ্যাঁ এভাবে। আর এটা গলার জন্য, গলাটা মনে হয় আগে পরাই লাগে, এমাগে এই যে গলাতে এভাবে দিয়ে থাকবা।
হ্যাঁ,
এখন তো রোদ, এখন মানে গরম লাগবে তোমাকে। আর হুডিটা পরবা, তাহলে তোমাকে আর ঠান্ডা লাগবে না, ঠিক আছে?
হয়েছে।
তো এটা খুলো এখন, এটা পরে থাকলে সমস্যা হবে।
এটা আমরা প্যাকেটিং করে রাখছি।
তো আর তো আপাতত কোনো কিছু নাই, তুমি যেহেতু আমার কাছে থাকতেছো, খাওয়া দাওয়া,
আপাতত কিচ্ছু লাগবে না, খাই খেতে দিলেই হবে।
তাই খাওয়া দাওয়া চকলেট এগুলো কি তোমার অভাব হচ্ছে? কোনো কিছুর অভাব হচ্ছে?
না না।
সো ভিডিওর ভিতরে তোমাকে দিতে হবে এরকম তো কোনো কিছু নাই, তাই না? তুমি তো পাচ্ছই সব সময়, তাই না?
হুম, হো
সো এখন ফাইনাল কথায় আসি আমরা। ইস্তিয়াক, ফাইনাল কথা হচ্ছে ইস্তিয়াক হচ্ছে পড়তে চাই, তাই তো?
হো
তো ইস্তিয়াক, অনেকেই ইস্তিয়াকের কথা জিজ্ঞাসা করতেছেন যে ইস্তিয়াককে আমরা কি করব। তো ইস্তিয়াককে আমরা হচ্ছে একটা ভালো মাদ্রাসাতে বা ভালো একটা জায়গাতে ভর্তি করাবো, ঠিক আছে?
হুম
ইস্তিয়াক ওখানে পড়বে, ওখানে খাবে, ওখানেই সব কিছু করবে এবং ওখানে থাকবে। আমাদের দায়িত্বটা ইনশাল্লাহ নিয়ে নিলাম, আমরা এটা কোনো একটা ব্যবস্থা করব, নাকি বলো ইস্তিয়াক?
হুম,
নাকি তুমি হচ্ছে আমাদের কাছ থেকে চলে যাবা?
আমি চলে যাবো না। আপনি, হ্যাঁ, আপনারা খুব ভালো।
যাবা না? আমরা খুব ভালো, মানে তুমি আমাদের কাছে থাকবা, তাই তো?
হো ও, আপনারা যা বলবেন তাই শুনবো।
তাই, আচ্ছা আসো, আমরা যা বলবো তাই শুনবা।
হো।
বাহ, ইস্তিয়াক খুবই একটা ভদ্র ছেলে, আমরা বুঝতে পারলাম। এগুলো একটু গোছাই নে।
দাও আমি গোছাই দিই। হ্যাঁ,
আসো ইশতিয়াক, আসো। গাড়ি চালাতে পারো? চালাতে পারবা?
না।
পারবা না? ইশতিয়াক গাড়ি চালাতে পারে না, শিখাবো ইশতিয়াককে সব কিছু আস্তে আস্তে, নাকি? দেখি উঠো তো, দেখি কেমন লাগে তোমারে। দেখেন ইশতিয়াক গাড়িতে বসলে কেমন লাগে, এরকম লাগতেছে, বাহ সুন্দর লাগতেছে। কিন্তু গলার এটা খুলোনি কেন? তোমার তো গরম লাগবে। এগুলো সব পরে পরবা, ঠিক আছে? যখন শীত লাগবে তখন পরবা।
এগুলো সব দিচ্ছে,
সব একটু গোছায় দিয়ে দিও। তো ঠিক আছে, সবার জন্য মানে তোমার ভিডিও যারা দেখে, হ্যাঁ, সবাইকে একটা সালাম দিয়ে বলো যে আপনারা, তুমি মানে তোমার মতো করে সবাইকে বলো যে আপনারা সবাই কেমন আছেন, সালাম টালাম দিয়ে বলো। হ্যাঁ,
আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
লাইক কমেন্ট শেয়ার, তুমি এগুলো বুঝো?
হুম।
হ্যাঁ এগুলো বুঝো? বাপরে, কয় যে লাইক কমেন্ট শেয়ার করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইশতিয়াক কত খুশি আজকে। ইশতিয়াকের মুখে মানে হাসির একটা ঝলকানি। এই হাসিটা কি তোমার যখন তুমি কালভার্টের মধ্যে ছিলা তখন কি তোমার এই হাসিটা ছিল মুখে?
না, আপনি এলেছেন বলে হ্যাঁ আছে।
ছিল না, তাই?
ও
বাহ মাশাল্লাহ। তাহলে ইশতিয়াক তো খুশি নাকি?
ও।
তাহলে ইশতিয়াককে আমরা কয়টা গিফট দিলাম এটা একটু দেখি নাকি, যে কি কি দিলাম। ইশতিয়াক একটা হুডি পাইলো, একটা পাঞ্জাবি, একটা টুপি, আরও বাদ বাকি অনেক কিছু, একটা ঘড়ি, এসব অনেক কিছু পাইছে। যাই হোক, এগুলো দেখানোর আর দরকার নাই।
অনেক কিছু আছে।
সো খুশি হয়েছে তো নাকি তুমি? তো চলো এখন জায়গা বাসায় যাই, চলো।
হুম, খুশি। হুম, চলো।
নামো, আমি গাড়িটা ঘুরাই, তুমি নামো। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ নামছো? দাঁড়াও আমি গাড়িটা ঘুরাই। চাবিটা কই? আমার পকেটে আছে, দাঁড়াও। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকম ভালো ভালো কাজ করতে পারি। যেহেতু ইশতিয়াককে নিয়ে আর ভিডিও আসতেছে না আপাতত, আপডেট যদি পরে কোনো কিছু করি আমরা ইশতিয়াককে নিয়ে, ওটার ভিডিও তো আপনারা অবশ্যই পাবেন। তার জন্য আমাদের কে ফলো করে রাখতে হবে। সো অনেকেই ইশতিয়াককে হচ্ছে বলতে চাচ্ছেন যে ইশতিয়াক হলো আমাদের সাথে আসবে কিনা, আমাদের বাসায়ও থাকবে। তো ইশতিয়াক ওভাবে যাবে না, ইশতিয়াককে আমরা আমাদের এখানে এলাকাতে রাখবো। ইশতিয়াককে কোনো একটা মাদ্রাসাতে ভর্তি করাবো বা কোনো এক জায়গাতে থাকবে, থেকে ও পড়াশোনা করবে। সবগুলো গোছায় নাও, ঠিক আছে ইশতিয়াক? গোছায় নাও, নিয়ে উঠো গাড়িতে।